আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নামাজ ফরজ হলো যেভাবে ইসলামের সমূহ ফরায়েজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি ভূপৃষ্ঠে ফরজ করা হয়েছে এবং নামাজ আসমানেই নয়, বরং আল্লাহর আরশে মহান রাব্বুল আলামিনের বিশেষ উপস্থিতিতে মুখোমুখি আলাপের মাধ্যমে ফরজ হয়েছে। সুতরাং যেভাবে মানুষের গুরুত্ব দেওয়া হয়েছে তেমন গুরুত্ব অন্য কোনো ইবাদতে দেওয়া হয়নি। পবিত্র কোরআন ও হাদিস যেভাবে নামাজের ব্যাপারে তাগিদ করা হয়েছে, সেভাবে অন্য কোনো ইবাদতের ব্যাপারে তাগিদ করা হয়নি। এ প্রসঙ্গে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রবল প্রতা প্রতাপান্বিত আল্লাহ আমার উম্মতের উপর প্রত্যেক দিনে ও রাতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই আদেশ নিয়ে ফেরার সময় ষষ্ঠ আকাশে হজরত মুসা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনাকে গুরুত্বপূর্ণ কি বিষয়ের হুকুম করেছেন? আমি বললাম, প্রতিদিনের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনার পালকে আপনার প্রতিপালকের কাছে ফিরে যান, কেননা আপনার উম্মত এটা পালন করতে পারবে না। এতে করে আমি ফিরে গেলাম। আল্লাহ তাআলা দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমি পুনরায় মুসা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে এসে পৌঁছলে তিনি আবার পূর্বের ন্যায় নামাজ কমাবার আদেশ দিলেন। আমি আবারও আল্লাহর দরবারে উপস্থিত হলাম। এবারও আল্লাহ তাআলা দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। অতঃপর আমি মুসা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে ফিরে এলাম। এরপর এবারও তিনি মানুষ এবারও তিনি নামাজ কমানোর পরামর্শ দিলেন। আমি আবার আমার প্রতিপালক দরবারে উপস্থিত হলাম। এবারও আল্লাহ পাক দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এরপর আমি মুসা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে ফিরে এলাম। এবারও তিনি নামাজ কমিয়ে আনার পরামর্শ দিলেন। আমি পুনরায় আমার প্রভুর দরবারে হাজির হলাম। এবারও তিনি আবার আরও দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। অতঃপর আমি ফিরে মুসা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে পৌঁছালাম। এবারও তিনি আরও নামাজ কমাবার উপদেশ দিলেন। আমি সেই মতে আবার আমার মাবুদের দরবারে হাজির হলাম। তাতে তিনি সদয় হয়ে আরও পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হুকুম দিলেন আর বললেন, এই পাঁচ পাঁচই পঞ্চাশ, আমার কাছে বিধির পরিবর্তন নেই। আমি পুনরায় মুসা আলাইহিস সালামের নিকট ফিরে এলাম। এবারও তিনি আরও নামাজ কমানোর পরামর্শ দিলেন। আমি এই পাঁচ ওয়াক্তের উপর সন্তুষ্ট, কেননা এই পাঁচ ওয়াক্ত নামাজ পূর্ণের দিকে পঞ্চাশ ওয়াক্তের সমান।
হ্যাঁ, শাইখানের হাদিসের মধ্যে বর্ণিত আছে, নামাজের ওয়াক্ত কম হতে কম হতে হতে যখন পাঁচ ওয়াক্ত অবশিষ্ট রইল, তখন বলা হলো, এই পাঁচ ওয়াক্ত সোয়াবের দিক দিয়ে পঞ্চাশ ওয়াক্তের সোয়াব লেখা ছিল এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ পরিবর্তন হয়ে পাঁচ ওয়াক্তে এসে পৌঁছাবে, তাও তাকদিরে লেখা ছিল। সুতরাং তাকদিরের কোনো পরিবর্তন ঘটেনি, যেমন লেখা ছিল তেমনই হয়েছে। বান্দা যখন নামাজের নিয়তে দাঁড়ায়, তখন রব্বুল আলামিন তার সামনে উপস্থিত হন। যদি কোনো অসহায় নামাজি নামাজের ভিতর তার দৃষ্টি অন্যদিকে নিয়ে যায়, তখন প্রিয় মাওলা বলেন, হে বান্দা, আমি তোমার সামনে আছি, তুমি আমার দিকে তাকাচ্ছ না, আমার চেয়ে কি তোমার কাছে অন্য জিনিস ভালো লাগলো? যতদূর তুমি আমাকে ছেড়ে অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে নিলে। যখন বান্দা নামাজের জন্য দণ্ডায়মান হয়, তখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে। তখন তার অবস্থা এমন হয় যে একদিকে সে তাকবীর শেষ করে, অন্যদিকে সে এমনভাবে সমূহ গুনাহ থেকে পবিত্র হয়ে যায় যেমন আজই সে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। যখন একজন নামাজি সুবহানাল্লাহ ওয়া পড়ার পর আউযুবিল্লাহ বলে, তখন তার এক একটা পশমের পরিবর্তে এক একটা সোয়াব দান করা হয়। তখন আল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, তখন একটি হজ ও উমরা সোয়াব দান করা হয়। যখন রুকু করে সুবহানা রাব্বিয়াল আজিম পড়ে, তখন তাকে এই পরিমাণ সোয়াব দান করা হয় যেন সে সমস্ত আসমানি কিতাব পড়ার পরিবর্তে সোয়াব পেল। যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, তখন আল্লাহ তাআলা তার দিকে রহমতের নজর তাকান। যখন নামাজি সেজদায় মস্ত মস্তক অবনত করে, তখন তাকে সমস্ত মানব মানব দানবের সংখ্যার সমপরিমাণ সোয়াব দেওয়া হয়। যখন সেজদায় গিয়ে সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা পড়ে, তখন তাকে একজন দাসমুক্ত করা সোয়াব দেওয়া হয়। যখন নামাজের সমাপ্তি লগ্নে সালাম ফেরায়, তখন তার জন্য বেহেশতের আটটি দরজা খুলে দেওয়া হয়, যেন সে তার ইচ্ছা অনুযায়ী যেন কোনো দরজা দিয়ে প্রবেশ করে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নামাজিদের জন্য তিনটি সম্মান রয়েছে। নামাজি নামাজ নামাজি যখন নামাজে দাঁড়ায়, তখন তার মাথা থেকে নিয়ে আসমান পর্যন্ত আল্লাহর রহমতে মেঘমালা সব সর্বত্র ছেয়ে যায় এবং বৃষ্টির মতো সওয়াব পতিত হয়ে থাকে। ফেরেশতারা নামাজি চতুর্দিকে ঘিরে জড়ো জড়ো হতে থাকে এবং তাদের বেষ্টনীর মধ্যে নিয়ে নেয়। একজন ফেরেশতা উচ্চস্বরে ডেকে বলে, হে নামাজি, তুমি যদি দেখতে পেতে যে তোমার সামনে কে আর তুমি কার সাথে কথা বলছো, তাহলে আল্লাহর কসম তুমি কিয়ামত পর্যন্ত নামাজে সালাম ফিরাতে না, নামাজে মগ্ন থাকতে এবং সে অবস্থাতে মৃত্যুবরণ করতে, কিন্তু তোমার নামাজ শেষ হতো না।